আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন একটা আনকমন একটা সোফা নিয়ে চলে আসছি। আমাদের সৌদি প্রবাসী আমাদের এক বড় ভাই আমাদেরকে এটা অর্ডার করেছেন। এটা চলে যাবে হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লা থেকে এটা আমাদেরকে অর্ডার করেছিলেন। উনি সৌদি প্রবাসী, উনি সৌদিতে থাকেন দীর্ঘ সময় ধরে। তো উনি চেয়েছেন উনি ওনার ফার্নিচার আস্তে ধীরে আমাদের কাছ থেকে বানাবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে উনি সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। তো উনি অনেক দিন পর করার পর আমাদের সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের কাছ থেকে ওনার ফার্নিচারগুলো বানাবে। তো উনি এক কথা বলা যায় যে একটু যাচাই করার জন্য আমাদের কাছ থেকে প্রথম এক সেট সোফা অর্ডার করেছে। আজকে আমরা ওনার সোফাটা কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগামীকালকে এটা ডেলিভারি করে ফেলবো, যদিও এখন আমরা রাত্রের বেলা শ্যুটটা করতেছি। তো আশা করছি যে আপনাদের ভালো লাগবে। চিটাগং সেগুন কাঠের উপর ভেলভেট কাপড় এবং হচ্ছে আপনার পিলোটা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় যে এই কালারটার সাথে আপনার এটা খুব ভালো মতো ফুটেছে, এটা খুব ভালো মতো ফুটে উঠেছে। তো আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে নাহিয়ান ফার্নিচারে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। সবসময় আমরা চেষ্টা করে থাকি আপনাদেরকে নতুন নতুন ফার্নিচারগুলো দেখানোর জন্য, নতুন নতুন ফার্নিচারগুলো দেওয়ার জন্য। আমি একটু দূর থেকে যদি ফুল সেট আপের একটা আউটলুকিংটা দেখাই, যে এটা যখন আপনাদের বাসায় যাবে, আপনাদের বাসায় পরিপাটি অবস্থাতে যখন যাবে, তখন এটার আউটলুকিংটা যে কী হবে সেটা যদি আমরা সব সময়ে খোলা, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটার আউটলুকিংটা কী আছে। তো সর্বোপরি আশা করবো যে আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে এবং শুধু এই ডিজাইন না, আপনাদের যে কোনো পছন্দের ডিজাইন যদি থাকে আপনারা আমাদের কাছ থেকে করে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেভাবেই করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একদম খুবই ইউনিক একটা ডিজাইন, খুব সিম্পলের মধ্যে, বেশি কোনো নকশাও বলা যাবে না, একদম সাদা মাটাও বলা যাবে না, একটা ইউনিক একটা রয়্যাল একটা লুকিং যেটা সেটা আছে। এবং এই টাইপের সোফাগুলো আপনার ঘরকে অনেকখানি বেশি একটা রয়্যাল রয়্যাল একটা ভাব দিবে এবং দেখা যায় যে আপনার একদম সাদা মাটার চাইতে এই সিম্পলের মধ্যে এই সোফাগুলো একটু ভালো হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে আমরা করেছি 2 to 1 Chittagong সেগুন কাঠের উপর। আপনারা চাইলে এটাকে 3 to 1-এ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো ভিডিওতে আমরা আপনাদের সামনে আসবো। আচ্ছা, ম্যাটেরিয়ালসের আমি একটু ফোমের সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। আমরা এটাতে ফোম ব্যবহার করেছি হচ্ছে এই সুপার সফট, এবং সেই সাথে হচ্ছে আপনার কাপড়টা তো বললামই ভেলভেট কাপড়, এবং বালিশের কাপড়টাও খুবই ভালো মানের। তো সবাই অনেক ভালো থাকবেন। আর এটার দামটা যদি একটু মেনশন করে দিই, আমি চিন্তা করেছি কিছু কিছু প্রোডাক্টের প্রাইসগুলো একটু মেনশন করে দেবো আপনাদেরকে। এই সোফাটা হচ্ছে অনলি আপনারা আমাদের কাছ থেকে 45,000 টাকা হলেই পেয়ে যাবেন। খুবই আনকমন একটা সোফা, অনলি 45,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে সোফাটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।